কিছু হ্যাবিট, I mean অভ্যেস নিজের জন্য খুব ভালো এবং সেগুলো যদি আপনি দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করতে পারেন, এই কথাগুলো মনে রাখতে পারেন এবং এটাকে ওই রোজের অভ্যেসের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন, তাহলে এটা আপনার বিশাল সুবিধা হবে। এবং একটা মানুষের এগিয়ে যাওয়ার জন্য যা যা করতে লাগে তো সেগুলো হচ্ছে এই এই জিনিসগুলো যেগুলো আমি এখন বলবো। তো number one, zero time investment. কোথায়? যারা আপনাকে ইন্টেনশনালি অপমান করে, অসম্মান করে, ছোট করে, নিজেদের মহা তালেবর মনে করে অন্যকে ছোট করে যাদের হ্যাবিট, তাদের সঙ্গে আপনি কমিউনিকেশন বন্ধ করে দিন, খুব ভালো হয়। না হলে কমিয়ে দিন। আপনি হয়তো ভাবছেন যে না না একদিন ঠিক আমার মূল্য বুঝবে। শুনুন শুনুন, তারা মূল্য আপনার ঠিকই বোঝে, তারা তাদের টক্সিক অ্যান্ড জেলাস মেন্টালিটির জন্য আপনার সামনে প্রকাশ করে না। আপনি কি মানুষ, ভালো, কতটা ভালো, সেটা সবাই বোঝে, প্রকাশ করে না তাদের, সেটা একটা ইনসিকিউরিটি থেকে তারা করে না। সুতরাং এদের সাথে আপনি কথা বলা বন্ধ করে দিতে পারলে ভালো হয়, না হলে কমিয়ে দিন, কারণ আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন, আপনার খারাপ লাগবে, আপনার কষ্ট বাড়বে। যারা অহেতুক আঘাত করে কথা বলে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি কি করবেন? আপনি মহৎ নন, মহৎ সাজার চেষ্টা করবেন না, বাঁশ হয়ে যাবে। নাম্বার টু, প্রিভেসি মেনটেন করুন। আপনি কি কাজ করেন, আপনার ডিগ্রি কি, আপনার ওয়ার্ক প্রোফাইল কি, সেটা সবাইকে বলে বেড়াবেন না, দরকার নেই সবার জানার। তাদেরকেই বলুন যারা আপনার কাজের সঙ্গে ইনভলভ হতে চায়, যারা আপনাকে ইনভেস্টমেন্ট দেবে, আপনার হয়ে তারা আপনাকে প্রমোট করবে, বলা যেতে পারে আপনার কাজের জন্য তারা আপনাকে পারিশ্রমিক দেবে, তাদের সাথে কথা বলুন। আপনার কাজ কিভাবে করতে চান, কি প্রসিডিওর, আপনার কি আছে না আছে, তাদের সাথে কথা বলুন। ইনফ্যাক্ট তারা আপনাকে ঠিক খুঁজে নেবে। আর বাকিদের যাদের ওয়ার্ক প্রোফাইল নেই, কী করে বলতে লজ্জা পায়, নিজেই জানে না কি করার কথা, মানে তাদেরকে এই সমস্ত গল্প শুনিয়ে লাভ কি, তাদের তো মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। Don't waste your time and energy. সমস্ত কাজ যদি সবাই বুঝবে, সবাই করবে, তাহলে তো হয়ে যেত, তাই না? সুতরাং নিজের সময়, নিজের এনার্জি নষ্ট করবেন না। প্রিভেসি, ওটা যতক্ষণ আপনার কন্ট্রোলে থাকবে, লোকে আপনার কিচ্ছু করতে পারবে না। হয়ে গেল। নাম্বার থ্রি, কনসিস্টেন্সি। নিশ্চয়ই আপনার কাজে একটা কনসিস্টেন্সি তো থাকবেই, তার সঙ্গে স্মার্ট অ্যাকশন নিতে হবে। প্রচুর কাজ করছি, প্রচুর কাজ করছি, কনসিস্টেন্টলি কাজ করছি, কিন্তু ঠিক দিকে যাচ্ছে না, ভুলভাল কাজ করে যাচ্ছি, কিন্তু রোজ করছি। ভুলভাল কাজ রোজ করে কিন্তু লাভ নেই, তাহলে কিন্তু সেটা ওই বেকার পণ্ডশ্রম হয়ে যাবে। স্মার্ট অ্যাকশন, ঠিকঠাক কাজ করুন, তার একটা কনসিস্টেন্সি বজায় রাখা দরকার, তবে জিনিসটা ঠিক দিকে যাবে। অর্থাৎ পরিশ্রম করছেন, তার একটা সার্থকতা থাকবে। সেই সঙ্গে খুব ইম্পর্ট্যান্ট স্মার্ট নেটওয়ার্কিং, অর্থাৎ সেই সমস্ত মানুষদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করুন, তৈরি করার চেষ্টা করুন যারা আপনাকে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে সাহায্য করবে। ইনফ্যাক্ট তারা আপনাকে নেবে কেন?
তারা তো অলরেডি একটা একটা লিমিট সেট করে বসে রয়েছে, তারা আপনাকে নেবে কেন? সুতরাং এই কেনর উত্তরটা আপনি জানেন। নিজেকে তৈরি করুন, নিজের মধ্যে সেই স্কিল তৈরি করুন, সেই রকমভাবে নিজেকে ডেভেলপ করুন যাতে তারা আপনার সাথে কাজ করতে ইন্টারেস্টেড হয়। বোঝা গেল? স্মার্ট নেটওয়ার্কিং খুব দরকার। নেক্সট, প্রায়োরিটাইজ করুন। সময় ভীষণ মূল্যবান। কোন কাজটা করবেন আগে করবেন, কোনটা পরে করবেন সেটা আপনাকেই ভাবতে হবে। মনে করতে না পারলে কোনো একটা রাইটিং প্যাডে লিখে রাখুন, নোট প্যাডে লিখে রাখুন যেটা আপনার করতে হবে। ওই চব্বিশ ঘন্টাই তো সবার সময়, সুতরাং তার মাঝখানেও আপনাকে নিজের সময়টা বার করতে হবে যে কোন কাজটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ সেটা আপনাকেই বুঝতে হবে, কেউ বুঝিয়ে দিয়ে যাবে না। লাস্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সবার সাথে কথা বলে সময় নষ্ট করবেন না। কিছু হাই হ্যালো ঠিক আছে, কিছু স্মাইল এক্সচেঞ্জ ঠিক আছে, আর কিছু ইগনোর। তা না করলে কিন্তু নিজের জীবনে আপনি এগোতে পারবেন না। এই বিষয়গুলোকে আপনি যদি ডেইলি হ্যাবিটের মধ্যে আনতে পারেন, দেখবেন আপনি স্মুথ যাচ্ছেন, কোথাও কোনো প্রবলেম হচ্ছে না, আপনার টাইম ম্যানেজমেন্টের সমস্যা হচ্ছে না। কারণ আপনি তো অনেকটা সময় ফালতু কাজে যেটা ব্যয় করতেন সেটা কমিয়ে ফেলেছেন। যখনই ফালতু কাজ করা বন্ধ করে দেবেন, উল্টোপাল্টা চিন্তাভাবনা করা বন্ধ করে দেবেন, যখন নিজের কাজে ফোকাস করবেন, তখন অটোমেটিক্যালি কোয়ালিটি পূর্ণ কাজই হবে। লাইফে কোয়ান্টিটির থেকে না কোয়ালিটিপূর্ণ লোকজন অ্যাড করুন। প্রচুর লোক প্রচুর লোক দরকারে পাওয়া যায় না, কোনো ভালো কথা বলে না, কোনো রকমভাবে মোটিভেট করে না, তাদের সঙ্গে ঘুরে কী করবেন? তারাও নিচে নামবে, আপনাকেও নিচে টানবে। তার থেকে উঠুন, উপরের দিকে উঠুন, তাকান কে উপরে আছে, তার মতো করে এগোনোর চেষ্টা করুন, তার থেকে সাজেশন নিন, তার এক্সপিরিয়েন্স, এগুলোকে নিজের লাইফে কাজে লাগান। বোঝা গেল? ভালো থাকুন, নিজের লাইফে বদল আনুন।